সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযোগে সাবেক এগারো মন্ত্রী সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকাল দশটার দিকে তাদের শুনানি অনুষ্ঠিত হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে আইনমন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, শাহজাহান খান, কামরুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী ও ডাক্তার দীপু মনিকে হাজির করা হয়। এছাড়াও সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক-ই-ইলাহী চৌধুরীর আসামির তালিকায় রয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।